আসসালামু আলাইকুম বিয়ার্স, এই হচ্ছে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস। এর এক ঝোপাতে এক বোঝা, এই যে এক ঝোপাতে এক বোঝা, এই যে এ হচ্ছে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস। যারা বিভিন্ন জাতের ঘাস চাষ করেছেন আমার কাছ থেকে একবার এই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং নিয়ে চাষ করে দেখে দেখতে পারেন। এই ঘাস যত তাড়াতাড়ি বড় হয় তত বেশি প্রোটিন এবং তত বিশাল বড় ঝোপা হয়। আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো যারা নিয়েছে তাদের রিভিউগুলো আমাদের কাছে খুবই ভালো লাগে। তারা সবাই আমাদের এই ঘাসের প্রশংসা করেছেন ইনশাল্লাহ। এই নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাসের আপনারা চাইলে একবার একবার এই ঘাসের কাটিংগুলো নিয়ে ট্রাই করে দেখতে পারেন। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন একটি ঝোপা যদি কেটে দেই, এখানে দুটি কাটিং, দুটি কাটিং দুই জায়গায় একসাথে রোপণ করা। এই দুটি কাটিং রোপণ করেছিলাম, এই ঝোপাটা যদি আপনার মাথায় তুলে দেই আমার মনে হয় নিয়ে যাওয়া কষ্টকর হয়ে যাবে, এত বড় ঝোপা হয়েছে। এটা হচ্ছে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড। তো যারা এই গাছটি চাষ করতে চান দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি হচ্ছে। ধন্যবাদ।